আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন নিয়ে। খুব দারুণ দারুণ কালেকশন আছে। আছে এখানে কিছু কাপ্তান টু পিস, কিছু আছে বিভিন্ন কোয়ার সেট, বিভিন্ন টাইপের two piece collection, cotton two piece, silk two piece, then আপনারা পেয়ে যাচ্ছেন লিলেন ফ্যাব্রিকের টু পিস, আরও পেয়ে যাচ্ছেন আপনারা রয়্যাল সিল্কের সিল্কের মধ্যে টু পিস কালেকশন, বিভিন্ন টাইপের two piece collection plus co-ord set collection. যারা টু পিস পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট একটা কালেকশন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এই ধরনের dress পরে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন, ইভেন আপনারা যে কোনো দাওয়াতেও যেতে পারবেন, কারণ এই ধরনের ড্রেসগুলো সব জায়গার জন্য স্ট্যান্ডার্ড একটা dress. আর যারা ওয়েস্টার্ন লাভার আছেন তাদের কাছে তো এই ড্রেসগুলো খুবই ফেভারিট। অনেক দারুণ দারুণ কালেকশন আছে, স্টাইলিশ আপুদের এখন বর্তমানে মানে খুবই পছন্দ এই টু পিস কোয়ার সেট আর কুর্তি, ওয়ান পিস, এগুলো কিন্তু বর্তমানে যেসব বাপুরা আছেন খুব স্টাইলিশ, একটু নিজেদেরকে একটু ফ্যাশনেবল রাখতে চায়, তাদের কাছে এগুলো খুবই গ্রহণযোগ্য, তাদের কাছে খুবই ফেভারিট একটা প্রোডাক্ট। সো ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে এই কালেকশনগুলো ভালো লাগবে। আর যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ একটা স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, খুবই দারুণ কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন, কারণ এই ধরনের ড্রেসগুলো আপনারা উইন্টার কিংবা সামার যে কোনো সিজনে পরতে পারবেন। এগুলো সব সিজনের জন্য কিন্তু একটা suitable dress, so no confusion, এগুলো নিতে পারেন আপনারা। পিকে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same product পাবেন। সো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।